চলছে বছরের শেষ ধামাকা অফার, মাত্র ৭,৫০০ টাকায় পেয়ে যাবেন Pentanik ব্র্যান্ডের এলইডি টেলিভিশন। আপনারা যারা ভাবতেছেন আপনাদের বাসা, office, restaurant, corporate office, resort অথবা আপনাদের বাসার স্ক্রিন মনিটর এবং সিসি ক্যামেরা পারপাস মনিটর হিসাবে ইউজ করার জন্য যারা রিজনেবল প্রাইসের মধ্যে এলইডি টেলিভিশন কিনতে চাচ্ছেন, তারা আর দেরি না করে আমাদের ভিডিওটা দেখতে থাকুন। আজকের ভিডিওতে থাকছে Pentanik ব্র্যান্ডের 24 ইঞ্চি থেকে 100 ইঞ্চি পর্যন্ত প্রতিটা টেলিভিশনে ধামাকা অফার এবং প্রাইস। আজকে প্রাইস সম্পর্কে আমি আপনাদেরকে ডিটেলস বলছি। আমার সামনে যে টিভি রয়েছে Pentanik ব্র্যান্ডের সবচেয়ে কম প্রাইসের একটা টেলিভিশন, Pentanik 24 ইঞ্চি বেসিক এলইডি টেলিভিশন, মাত্র ৭,৫০০ টাকায় ফ্রেমলেস টেলিভিশনটি। দেখুন কতটা চমৎকার টেলিভিশন, পুরোটাই ডিসপ্লে। আপনারা যারা স্মার্ট অ্যান্ড্রয়েড টেলিভিশন নিতে যাচ্ছেন 24 ইঞ্চির মধ্যে মাত্র ৮,৫০০ টাকায় পেয়ে যাবেন 24 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড টেলিভিশনটি, ফ্রেমলেস এই টেলিভিশনটি। এবং আপনারা যারা 32 ইঞ্চি টেলিভিশন কিনতে যাচ্ছেন, 32 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড এই টেলিভিশনটা পেয়ে যাবেন মাত্র ১৩,০০০ টাকাতে। আপনারা যারা 32 ইঞ্চি স্মার্টের মধ্যে ফ্রেমলেস টেলিভিশন কিনতে চাচ্ছিলেন, মাত্র ১৪,০০০ টাকাতে পেয়ে যাবেন Pentanik 32 inch smart android frameless এই টেলিভিশনটি। এবং Pentanik 32 inch smart android double glass voice control সহ এই টেলিভিশনটা পেয়ে যাবেন মাত্র ১৫,৫০০ টাকাতে। এছাড়া আপনারা যারা 43 ইঞ্চি টেলিভিশন কিনতে চাচ্ছেন, এই বছরের সবচেয়ে বেস্ট ধামাকা অফার, 43 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড এই টেলিভিশনটা পেয়ে যাবেন মাত্র ১৯,৯০০ টাকাতে। দেখুন কতটা চমৎকার কালার এবং রেজুলেশন এই টেলিভিশনটির। এছাড়া রয়েছে 43 inch smart android double glass voice control সহ এই টেলিভিশনটা পেয়ে যাবেন মাত্র ২৫,০০০ টাকাতে। দেখুন কতটা কালার, চমৎকার রেজুলেশন। এই টেলিভিশনটা ডাবল গ্লাস হওয়াতে আপনারা পাঞ্চ করতে পারবেন এবং ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা নেই এবং ভয়েস কন্ট্রোল সহ এই টেলিভিশনটি। এছাড়া আপনারা যারা 43 ইঞ্চির মধ্যে গুগল টেলিভিশন কিনতে চেয়েছিলেন, বাংলাদেশের সবচেয়ে লেটেস্ট টেকনোলজি সম্পূর্ণ টেলিভিশন হচ্ছে গুগল টেলিভিশন। দেখুন আমার সামনে রয়েছে কার্টুনটা, একটু দেখানোর চেষ্টা করছি। প্যান্টানিকের এই টেলিভিশনটা আপনারা পেয়ে যাবেন। আমার সামনে আরেকটা কার্টুন রয়েছে, আমি একটু দেখানোর চেষ্টা করছি। 43 ইঞ্চি গুগল টেলিভিশন, এই টেলিভিশনটা আপনারা পেয়ে যাবেন মাত্র ২৮,০০০ টাকাতে। আমি একটু টেলিভিশনটা দেখানোর চেষ্টা করছি, দেখুন ফ্রেমলেস 4K voice control সহ এই টেলিভিশনটি, পুরোটাই ডিসপ্লে পাবেন কিন্তু এই টেলিভিশনটি। এছাড়া রয়েছে প্যান্টানিকের 43 ইঞ্চি গুগল টেলিভিশন, এই টেলিভিশনটি দেখুন সিলভার কালারের টেলিভিশন এবং ফ্রেমলেস 4K। এই টেলিভিশনটা কিন্তু ৩৩,৯০০। এখন এই টেলিভিশনটাতে আপনারা পাবেন 3 বছরের পার্টস এবং প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 10 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। আর আমার সামনে যে টিভিটা রয়েছে ২৮,০০০ টাকা, এটা কিন্তু 1 বছরের পার্টস প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 10 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এছাড়া রয়েছে Pentanik 50 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড, এটা হচ্ছে আপনার silver colour with metal body with sound bar voice control সহ এই টেলিভিশনটা আপনারা পেয়ে যাবেন মাত্র ৩৫,০০০ টাকাতে। এছাড়া যারা গুগল টেলিভিশন কিনতে চাচ্ছিলেন 50 ইঞ্চি, আমার সামনেই রয়েছে টেলিভিশনটি, মাত্র 40,000 টাকা পেয়ে যাবেন পেন্টানিক গুগল টেলিভিশন। আমার সামনে রয়েছে টিভির, একটু দেখানোর চেষ্টা করছি, ফ্রেমলেস 4K voice control সহ এই টেলিভিশনটি। এছাড়া যারা 55 ইঞ্চি টেলিভিশন কিনতে চাচ্ছেন, 55 inch smart Android 4K frameless voice control সহ এই টেলিভিশনটা পেয়ে যাবেন মাত্র 48,000 টাকাতে। দেখুন আমার সামনে রয়েছে টেলিভিশনটি, কতটা চমৎকার কালার এবং রেজুলেশন টেলিভিশনটির, এবং 4K television পেয়ে যাবেন। এবং আপনারা যারা আরেকটু বিগ স্ক্রিন সাইজের টেলিভিশন কিনতে চাচ্ছেন, আমি একটু দেখাবো। এর আগে একটু বলে নেই, আমি যে শোরুমে দাঁড়িয়ে কথা বলছি এটা হচ্ছে আমাদের মিরপুর শেওড়াপাড়া মণিপুর স্কুলের ফুট ওভার ব্রিজের সাথে ponnobd electroncs Pentanik টেলিভিশনের শোরুম। আপনারা যারা মেট্রো রেলে যাতায়াত করেন, মেট্রো রেলের 295 নম্বর মেট্রো পিলারের সাথে রয়েছে ponnobd electroncs. এছাড়া আপনারা যারা গাজীপুর থেকে আসতে চাচ্ছেন, উত্তরা আমাদের একটা শোরুম রয়েছে, Uttara Saeed grand centre market. ওইখানে সবচেয়ে পরিচিত যে মার্কেটটা সেটা হচ্ছে বিএনএস সেন্টার মার্কেট। বিএনএস সেন্টারের সাথে রয়েছে Saeed grand centre market. Saeed grand centre মার্কেটের তিনতলায় পশ্চিম কর্নার 106 নম্বর দোকানটা হচ্ছে ponnobd electroncs। আপনারা যদি চাচ্ছেন যে সরাসরি আমাদের শোরুমে এসে আমাদের প্রোডাক্টগুলো দেখে আপনারা পারচেস করবেন, করতে পারবেন। আমাদের 24 ইঞ্চি থেকে 100 ইঞ্চি পর্যন্ত প্রতিটা প্রোডাক্টই কিন্তু আমাদের ডিসপ্লে সেন্টারে রয়েছে, আপনারা চাইলে দেখে অর্ডার করতে পারবেন। এছাড়া যারা আপনারা ঢাকা সিটির বাইরে রয়েছেন, আপনারা কিন্তু আমাদের কিন্তু সবচেয়ে বেস্ট কাস্টমার হচ্ছে প্রবাসী কাস্টমার। প্রবাস থেকে অনেক কল আমাদের কাছে আসে, আমরা চেষ্টা করি তাদের টেলিভিশনগুলো ভিডিও কলের মাধ্যমে দেখিয়ে আমরা এই প্রোডাক্টগুলো কুরিয়ারের মাধ্যমে অনেক সেফটিভাবে পাঠিয়ে দিই। এবং কুরিয়ার একটা কথা বলে দিই, যদি কোনো কারণে প্রোডাক্টগুলো ভেঙে যায় সেক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ লাইভ রিস্ক নিবে ponnobd electroncs. তো আমরা যারা ঢাকা সিটির বাইরে রয়েছেন কোনো চিন্তা নেই, আমরা ঢাকা সিটির বাইরেও আমরা প্রোডাক্ট পাঠাচ্ছি কুরিয়ারের মাধ্যমে। এরপরে আমি আর একটা টেলিভিশন দেখার চেষ্টা করছি, বিগ স্ক্রিন সাইজের টেলিভিশন 65 ইঞ্চি। এটা কিন্তু 4K voice control সহ এবং ফ্রেমলেস টেলিভিশন, গুগল টেলিভিশন। এই টেলিভিশনটা আপনারা পেয়ে যাবেন মাত্র 62,000 টাকাতে। এরপরে রয়েছে 75 ইঞ্চি 4K frameless এবং ভয়েস কন্ট্রোল সহ এই টেলিভিশনটা আপনারা পেয়ে যাবেন মাত্র 95,000 টাকাতে। আপনারা যারা চাচ্ছেন যে এই টেলিভিশনটার মধ্যেই গুগল টেলিভিশন কিনবেন, এটা কিন্তু স্মার্ট অ্যান্ড্রয়েড টেলিভিশন, এর মধ্যে যারা গুগল টেলিভিশন কিনবেন তারা পেয়ে যাবেন মাত্র 1,10,000 টাকাতে। এছাড়াও রয়েছে 85 ইঞ্চি টেলিভিশন, 85 ইঞ্চি টেলিভিশনটা আপনারা পেয়ে যাবেন মাত্র 1,60,000 টাকাতে। এছাড়া যারা 100 ইঞ্চি টেলিভিশন কিনতে চাচ্ছেন, বাংলাদেশের সবচেয়ে বিগ স্ক্রিন সাইজের টেলিভিশন পেয়ে যাবেন ponnobd electroncs, এবং আমরাই দিচ্ছি সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র 4,60,000 টাকাতে পেয়ে যাবেন 100 ইঞ্চি টেলিভিশন আমাদের শোরুমে। আপনারা যারা ঢাকা সিটির ভিতরে রয়েছেন, আমি রিকোয়েস্ট করব সরাসরি আমাদের শোরুমে এসে আপনি প্রোডাক্টগুলো দেখে পারচেস করতে পারবেন, কারণ আমাদের কিন্তু 100 ইঞ্চি পর্যন্ত প্রোডাক্ট এখন রয়েছে অ্যাভেলেবেল। এবং আপনারা যারা ভাবতেছেন যে সরাসরি আমাদের শোরুমে এসে আপনাদের ফ্যামিলি নিয়ে এসে দেখে প্রোডাক্ট পারচেস করবেন, আমি বলবো এই ধামাকা অফারে, বছরের শেষ ধামাকা অফারে আপনি নিয়ে নেন আপনার পছন্দের টেলিভিশন ponnobd electroncs থেকে। তো আমাদের এই টেলিভিশন সম্পর্কে আরও বিস্তারিত ডিটেলস যদি জানতে চান, আমাদের ওয়েবসাইট ভিজিট করতে একবারই ভুলবেন না। আমাদের ওয়েবসাইট পেজ www.ponnobd.com। আসসালামু আলাইকুম।